আসসালামু আলাইকুম। দোয়া হলো আমাদের হৃদয়ের ভাষা, যা সরাসরি আল্লাহর আরশের দিকে ধাবিত হয়। এটি এমন একটা শক্তি যা মুমিনদের অস্ত্র। জীবনে চলার পথে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, যখন ভরসা হারিয়ে ফেলি, তখন একমাত্র দোয়াই আমাদের হাতে থাকা সবচেয়ে বড় অবলম্বন। মানুষের ক্ষমতা সীমিত, কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম। দোয়ার মাধ্যমে আমরা আমাদের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে অসীম শক্তির সাথে নিজেদেরকে যুক্ত করতে পারি। দোয়া আমাদের আল্লাহর সাথে এক অবিচ্ছিন্ন বন্ধনের আবদ্ধ করে, যেখানে হতাশার কোনো স্থানই নেই। দোয়া আমাদের অন্তরের প্রশান্তি দেয়, আমাদের ঈমানকে মজবুত করে, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার সর্বশ্রেষ্ঠ উপায়। আল্লাহর কাছে হাত তোলার অর্থ হলো আপনি আপনার জীবনের ভার আল্লাহর হাতে তুলে দিয়েছেন। হয়তো আপনি যা চাইছেন তা আপনার জন্য এই মুহূর্তে ভালো নয়, আল্লাহ তা জানেন। হয়তো তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য প্রস্তুতি রেখেছেন। তাই ভেঙে পড়বেন না। দোয়া কখনো ব্যর্থ হয় না। হয়তো তার ফলাফল পৃথিবীতে দেখতে পাবেন, অথবা তা আপনার জন্য আখিরাতে বিশাল প্রতিদান হিসাবে অপেক্ষমান থাকবে। দোয়া করতে কখনো ক্লান্ত হবেন না। আপনার প্রয়োজন হোক বা বড়, প্রতিটা বিষয়ে আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারেন। দোয়া নিজেই একটি ইবাদত। তাই যখনই আপনি হাত তোলেন, আপনি সওয়াবের অর্জন করেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে তার কাছে সবকিছু চান। দোয়াই শক্তি, দোয়াই মুক্তি। বিশ্বাস করুন, এই আল্লাহ তাআলার প্রতি ধৈর্য রাখলে আল্লাহ তাআলা কাউকে কখনোই নিরাশ করে না। আমরা হয়তো আল্লাহর কাছে ওভাবে আমরা যেতে পারি না, যে আল্লাহর কাছে না চেয়ে আমরা কি হয়ে যাই, মানে কি বলবো, নিঃস্ব হয়ে যাই। মনে হয় যে জীবনে কিছু হবে না বা শেষ, জীবনটা শেষ, এমন মনে হয়। কিন্তু দেখুন কত সহজভাবে আল্লাহর কাছে দোয়া করলে হয়তো আল্লাহ কখনোই তার বান্দাকে খালি হাতে ফিরায় না। কিন্তু আমরা সেটা বুঝতে চাই না। আমরা যখন তখন কান্নায় ভেঙে পড়ি কোনো একটা দুর্ঘটনা ঘটলে, কিন্তু আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, মানুষ নয়। মানুষের কাছ থেকে আপনি দুঃখ শেয়ার করলে কষ্টই পাবেন। যখন আপনার স্বার্থে বাঁচবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে, যখন আপনাকে কাজে লাগবে তখন আপনার কথা মনে করবে। তাই বাস্তব থেকে বলতেছি যে দোয়া কবুলের গল্পগুলো সত্যি মানুষের জীবনে অনেক অনেক মানে মনের আশা কবুল করে। আশা করি আমার প্রতিটা অর্থ বা প্রতিটা কথা আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে।